হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। ভিডিওর শুরুতেই আমি বলে দিলাম এগুলি কিন্তু আমার আগের কন্টেন্ট, আপনাদের সঙ্গে শেয়ার করা এবং আমার মেমোরি হিসাবে রাখার উদ্দেশ্যেই এই ব্লগটি বানানো। যেদিনের ব্লগটি শেয়ার করছি সেটি ওই অক্টোবরের যে কোনো একটা মঙ্গলবার হবে। সাধারণত আমি রবিবার আর শনিবার ছাড়া এই ইডলি ধোসার ব্যাপারটা করি না, তো এখন তো সহজেই ব্যাটার রেডি হয়ে যায়, বেশি করে ফার্মেন্টেড হয়ে যায়। ফার্মেন্টেড ফুড খাওয়া ভীষণ ভালো, তাই সকালবেলা একদম তাড়াতাড়ি করে উঠেই আজকে ইডলির ব্যাটারটা নিয়ে বসে পড়েছি। আর প্রথমেই দেখেছিলেন কি সুন্দরভাবে ব্যাটারটি ফার্মেন্টেড হয়েছিল, তাই না? তো চলুন চটপট করে ইডলির ব্যাটারটি ইডলির পাত্রের মধ্যে ভরে বসিয়ে দিই। এই সকালবেলাটা আমার খুব তাড়াহুড়ো থাকে, কারণ সকালবেলা উঠেই আমাকে ব্রেকফাস্ট বানাতে হয়, আর সুব্রতর জন্য লাঞ্চও বানাতে হয়। সব থেকে বড় কথা, ক্রিবকে দুজনে মিলে রেডি করাতে হয়, সেটা তো সব বাবা মাদের জন্যই খুব বড় কাজ। ওদিকে সুব্রত ক্রিবকে উঠিয়ে দিয়েছে, আর সকালবেলা উঠেই ওই বক বক করতে আরম্ভ করেছে। আমাকে আমার ভিডিওর দ্বারা একজন বলেছিলেন যে ইডলির রেসিপি শেয়ার করতে, তো আমি এক কাপ চালের সাথে ওয়ান থার্ড ডাল নিয়ে ভিজিয়ে রেখেছিলাম। কালকেই আমি এগুলো বেটে নিয়ে পুরো রাত্রের জন্য ঢেকে রেখে দিয়েছিলাম ফার্মেন্টেড হওয়ার জন্য। ব্যাস, সকালে খুলে দেখলাম সুন্দরভাবেই ফার্মেন্টেড হয়ে গেছে। তবে আজকে সাম্বারের সাথে আমি কেমন চাটনি ব্যবহার করি আর আর সাম্বার কেমন বানাই সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। জানি সবাইরই প্রায় জানা রেসিপিটি, তবুও আমি কেমনভাবে বানাই সেটাই আমি শেয়ার করছি। দেখুন, কিছুক্ষণ পরে কিন্তু ইডলিগুলি খুব ফুলে উঠেছে। আর এদিকে আমি একটি জলের পাত্রের মধ্যে তেঁতুল কিছুটা ভিজিয়ে রেখে দেবো সাম্বারের জন্য। ইডলি হওয়ার জন্য কিন্তু এই পনেরো কুড়ি মিনিটের বেশি লাগে না, তাতেই হয়ে যায়। আর এই যে আমি এখন চাটনি বানাবো, যেটা বাদামের সাথে। আমার টমেটো আর নারকেলের চাটনির থেকে এই চাটনিটি ইডলির সাথে কিংবা ধোসার সাথে বেশি প্রিয়। এই যে দেখুন, বাদামগুলি হালকা রোস্ট করে নেওয়ার পরে সাথে কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে ভালো করে বেটে নিয়েছি। তারপর উপর থেকে একটা তড়কা দিয়ে দেব। আর এখানে শুকনো কারি পাতা আর কাঁচা লঙ্কা আর সর্ষের ফোড়নের তড়কা দিচ্ছি। আর খেতে একদম ফাটাফাটি লাগে, আর আপনারা ট্রাই করে দেখতে পারেন, খুব ইজি, আমার ভীষণ প্রিয়। তবে ক্রিভের জন্য আমি আগে থেকেই তুলে রেখেছিলাম কাঁচা লঙ্কা ছাড়া। যদিও আমরা খুব একটা ঝাল পছন্দ করি না, তবে এই চাটনিতে কাঁচা লঙ্কা না দিলে, একটু সামান্য স্পাইসি না হলে মজা লাগে না, সেই জন্যই দেওয়া। তো আমার ইডলিও রেডি আর চাটনিও রেডি। এবারে চটপট করে সাম্বারটা বানিয়ে নিই চলুন। আমার প্রত্যেকটি কন্টেন্ট যত্ন সহকারে আপনাদের সাথে শেয়ার করার, আমার মেমোরি হিসাবে রাখার উদ্দেশ্যে বানানো। তাই যদি শেয়ার না করতে পারি মনে মনে খুবই অশান্তিতে থাকি, সেই জন্যই শেয়ার করা। ওদিকে দেখতে পাচ্ছেন প্রেশার কুকারে আমি ডালটা আগে থেকেই সেদ্ধ করে নিয়েছি। তুর ডাল নিয়েছি, যেটাকে অড়হর ডাল বলা হয়।
ডালের সাথে এক টুকরো রসুন আর হলুদ তেল দিয়ে ভালো করে আমি সেদ্ধ করে নিয়েছি। প্রেশার কুকারে বোধহয় ছটার মতো আমি সিটি দিয়েছি। এদিকে কড়াই গরম হওয়ার পর কিছুটা তেল, তার সাথে সর্ষের ফোড়ন আর কিছুটা কারি পাতা দিয়েছিলাম। ও হ্যাঁ, আর সাথে হিংও দিয়েছিলাম। হিং কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট সাম্বার করার জন্য, একটা বেশ ভালো অ্যারোমা পাওয়া যায়। এবারে আমি ওই তেলের মধ্যে কিছুটা কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেব, আর একটু ভালো করে নাড়াচাড়া করে ওর সাথে আদা আর রসুনের পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। আর সাথে আমি সবসময় সাম্বারে কিছু না কিছু সবজি দিই, বেশি কিছু সবজি ছিল না, আর সজনে ডাঁটা খুব একটা পাওয়া যায় না এখানে, তো যখন পাওয়া যায় তখন কিনে রাখি। তবে কুমড়ো আর বিনস সবসময় ব্যবহার করে থাকি সাম্বারের ক্ষেত্রে, তবে আজ যেহেতু ছিল না সেজন্য আমি শুধুমাত্র গাজর ব্যবহার করেছি। আজ অ্যাকচুয়ালি মঙ্গলবার, আমার আর আমার বন্ধুর এক বিশেষ জায়গায় যাওয়ার কথা রয়েছে। সেটা হলো ওই ইটালির মিলানে বসা এক পুরনো হাট। এখানে ওই সব ধরনের পুরানো ট্র্যাডিশনাল জিনিসপত্র পাওয়া যায়। অনেক রকমের হাট দেখেছি, তবে পুরানো ট্র্যাডিশনাল হাটটি দেখার ইচ্ছে ছিল আমার, সেই জন্য আমার বন্ধুকে বলেছিলাম। তো আমরা ওই ক্রিবকে স্কুল ছাড়ার পরেই একসাথে বেরিয়ে যাব। যে গাজর আর আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছিলাম। এবারে ভালো করে নাড়াচাড়া করে আমি এখানে এভারেস্টের সাম্বার মশলা ব্যবহার করি, ওটাই দেব। সাউথ ইন্ডিয়াতে যখন থাকতাম বন্ধুরাই সব বাড়ির তৈরি সাম্বার মশলা বানিয়ে দিয়ে যেত, সেভাবে দোকানের সাম্বার মশলা আমরা ব্যবহার করিনি ওখানে। তবে এখানে আর বানানো হয়ে ওঠেনি, তাই ওই এভারেস্টের সাম্বার মশলাটাই ব্যবহার করেছি। এবারে একটু ওই মশলাটা কষার পরে আমি ডালটি পুরো ঢেলে দিয়েছি। আজকে বেশি কিছু সবজি ছিল না, তাই সিম্পলই হলো। এবারে ডালটি কিছুক্ষণ ফুটতে দেওয়ার পরে তারপর ওই তেঁতুল গোলা জলটা ঢেলে দেব। আমি জানেন তো সাম্বার হওয়ার সময় অনেকক্ষণ ধরে টেস্ট করি, কারণ সুব্রত বেশি টক খেতে পছন্দ করে না, সেই জন্য আমাকে ঠিকঠাক করে ব্যালেন্স করে এটা বানাতে হয় যাতে বেশি টক না হয়ে যায়। যাই হোক, সাম্বার আর ইডলি আর চাটনি ক্রিবকে খেতে দিয়েছি। ক্রিব একদম রেডি। সুব্রত ক্রিবকে ওই ইডলিগুলো একটু কেটে কেটে দিচ্ছে। ও নিজে নিজে এরমভাবেই সাম্বার আর চাটনির সাথে মিশিয়ে খেতে পছন্দ করে। হাত দিয়ে খাওয়া এখনও প্র্যাকটিস নেই, কারণ স্কুলেও তো হাত দিয়ে খেতে হয় না, স্পুনও ব্যবহার করা হয়, তো সেই জন্য ওর হাত দিয়ে খাওয়াটা এখনো পর্যন্ত প্র্যাকটিস হয়ে ওঠেনি। ওটা হয়েই যাবে যখন বড় হবে আমার মনে হয়।
Say bye bye, mama, bye bye. Bye bye, mama. Bye bye, mama.
এই যে আমার সাথে যাবে বলে আজকে কান্নাকাটি শুরু করেছিল, কিন্তু আমার একটু দেরি হবে বলে সুব্রতই ওকে দিতে যাচ্ছে। তো চলুন আমিও বেরিয়ে পড়েছি। এখন প্রায় দশটার মতো বাজে। আমি আর আমার বন্ধু মিলানের মধ্যেই থাকা একটি পুরানো ট্র্যাডিশনাল হাটে পৌঁছে গেছি, বেশি দূর না আমাদের বাড়ি থেকে। এই দেখুন, এখানে ইটালিয়ান ট্র্যাডিশনাল জিনিসপত্রগুলি, পুরানো জিনিসপত্রগুলি ভীষণ পাওয়া যায়। অনেকই মার্কাতো রয়েছে এখানে, তবে এই হাটটি একটু আলাদা ধরনের। বাকি অনেক জিনিসপত্রই সিমিলার রয়েছে, কিন্তু অনেক ধরনের পুরানো জুয়েলারি, পুরানো ট্র্যাডিশনাল জিনিসপত্র এখানে পাওয়া যায়। যে ইয়াররিংসগুলিও যেমন মেটালের, রূপো, তামার জিনিসপত্র এখানে পাওয়া যায়। আরও ভীষণ সুন্দর সুন্দর ধরনের তামার, রূপোর, আরও অন্যান্য মেটালের জিনিসপত্র, যেমন ধরুন আংটি, জুয়েলারি বিশেষ করে পাওয়া যায়। এই ফাঁকে আমি আমার বন্ধুর লকেট, ভীষণ সুন্দর লকেটটিও পরে রয়েছে, জগন্নাথের মূর্তি দ্বারা বানানো। এই পুরনো হাটটিতে বিশেষ করে ব্যাগপত্র, জামা কাপড় আর ওই জুয়েলারি ট্র্যাডিশনাল পাওয়া যায়। দেখুন ব্যাগপত্রগুলি কিছুটা ইন্ডিয়ান টাচ রয়েছে না, আর এই জন্যই আমার এত ভালো লাগে ইটালিকে। বিশেষ করে মিলানে সমস্ত ধরনের খাবার থেকে শুরু করে জিনিসপত্র পাওয়া যায় এখানে। প্রথম প্রথম আমি ইন্ডিয়া থেকে কিছু জিনিসপত্র কিনে আনতাম, তারপরে আর কিনি না, কারণ এখানে এত সুন্দর সুন্দর ভালো জিনিসপত্র পাওয়া যায়, এটা আবার মার্কাতোতে, সেই জন্য আমি আর ওখান থেকে আনি না।
আমি ও আমার বান্ধবী দুজনে মিলেই এই ভীষণ পছন্দ করি মার্কাতের জিনিস কিনতে। যেরকম আমাদের ওখানে উইন্ডো শপিং বলে কিংবা রোড সাইড শপিং, সেই আশাটা আমার ইটালির মিলানে পূরণ হয়েছে।
Guarda, uh, Om Namah Shivaya.
হ্যাঁ, লেখা না।
Sì, guarda Om Namah Shivaya.
আর আমরা কিছুক্ষণ এই পুরনো জুয়েলারি ঘাঁটাঘাঁটির পরেই দেখলাম একটা ওম নমঃ শিবায় লেখা আংটি পেলাম। আমি এ বিষয়ে কিছু বলতে পারবো না, কারণ কোত্থেকে আনা হয়েছে কি এখানে লোকেরাই পরতেন সেটা জানি না। তবে তবে বহু রকম এমন কিছু জিনিস পায় যেটা ইন্ডিয়ার সাথে ম্যাচ করে। তবে দোকানদারকে জিজ্ঞেসও করেছিলাম, কিন্তু উনি কিছু বললেন না। তবে এরকম জিনিস ওরা ইন্ডিয়া থেকেও আনতে পারেন কিংবা এখানে বানাতে পারেন। খুঁজে পেয়েছি সেটাই একটা বড় ব্যাপার। আর আমার বন্ধু আমরা ইটালির পার্মানেন্ট বাসিন্দা, আর অনেক দিন ধরে রয়েছে, তো ওর মুখ থেকেই শোনা এরকম বহু জিনিস পাওয়া যায়। তাছাড়া মিলানে তো বহু ইন্ডিয়ান মেলা বসে, সেটা আপনাদের সঙ্গে শেয়ারও করেছি। ওনারা প্রায় রাজস্থান থেকে আসেন। ওই মেলাতেই পেতলের মূর্তি, পেতলের নানা রকমের জিনিসপত্রও পাওয়া যায়, আর এরকম ধরনের আংটি, জুয়েলারিও পাওয়া যায়। এখন আমি যাচ্ছি বন্ধুর সাথে ওর বাড়ি।
আপনারা যারা ইটালি বেড়াতে আসেন তাদের কাছে যদি একটু সময় থাকে না, ইটালির বিভিন্ন প্রান্তে এই মার্কাতো বা এই ছোটো ছোটো হাটগুলি বসে থাকে, একবার ঘুরে দেখবেন। আপনার মনেই হবে না যে আপনি ইন্ডিয়ার বাইরে বেড়াতে এসেছেন, এত সুন্দর ভালো লাগবে। আর যারা উইন্ডো শপিং করতে ভালোবাসেন তাদের জন্য তো একবারে খুবই ভালো ব্যাপার। তো ওই হাট দেখতে দেখতে আসতে আমাদের প্রচুর খিদে পেয়ে গেছিলো, তো আমার বন্ধু পাস্তা বানিয়েছিল, তো সেটাই আমরা খেয়ে স্কুলে গিয়েছিলাম ক্রিপকে আনতে। তারপর বাড়িতে গিয়ে ড্রেস চেঞ্জ করে আবার পার্কে আনা হলো, কারণ আজ পার্কে ছিল বন্ধুর জন্মদিন, সেই জন্য সবাই যুক্ত হয়েছে।
এই সামার টাইমে বাচ্চাদের কিন্তু পার্কে জন্মদিন ধরা হয়, ভীষণ ভালো লাগে এটা আমার। আমার শুরু হওয়ার পরেই এই পার্কে দু তিনটে শনি রবিবার দিন তো বার্থডে সেলিব্রেশন হয়েই থাকে, তবে আজ মঙ্গলবার সেজন্য একটাই রয়েছে। এরপরে ক্রিবের আবার বন্ধুদের সাথে খেলা চলবে, আর আমার বন্ধুর মেয়েও এসেছে। চলুন আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আরও একটি নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে
সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।